ডক্টর ইউনূস নাকি খুব ভালো লোক, রংপুরের সাথে তার এত বৈষম্য কেন?
যার কারণে আজকে দেশ এইরকম হয়েছে, আর তার জন্য সেখানে কোনো উপদেষ্টা নাই।
আমরা রংপুর থেকে আমরা উপদেষ্টা নিয়োগ চাই। এর পরবর্তীতে যদি আমরা আমাদের উপদেষ্টা যদি না পাই, তাহলে আজকের পরে আমরা আরো কঠোর কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদের রক্ত, এ প্রিয় ভাইয়ের রক্ত, উত্তরবঙ্গ এসে গেছে আমার সোনার বাংলায়, এ বৈষম্যের ঠাঁই নাই।
ছাত্ররা যে আন্দোলন করছে, আজকে শহীদ হয়েছে, শহীদ হয়েছে রংপুর থেকে, যার কারণে আজকে দেশ এইরকম হয়েছে, আর তার জন্য সেখানে কোনো উপদেষ্টা নাই। এখানে 5 জন উপদেষ্টা লাগবে আমাদের জন্য। তাহলে আমরা মানব না এটা। আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত এই ছাত্র সমন্বয় এবং আমি জনতা, আমি একমাত্র জনতা, আমি অবসরপ্রাপ্ত কর্মচারী, 17 বছর রিটায়ার হওয়ার, আমরা এটা ছাড়বো না।
শেষ হয়নি যুদ্ধ, এ আবু সাইদ মুগ্ধ,
আমরা রংপুরে উপদেষ্টা চাই। যে বৈষম্যর জন্য আমরা আন্দোলন করেছি, যে বৈষম্যর জন্য আমাদের শহীদ আবু সাইদ ভাই জীবন দিয়েছে, যে আবু সাইদ ভাই জীবন না দিলে আজকে আমরা 24-এর দেশ স্বাধীন করতে পারতাম না। সেই রংপুরের সঙ্গে যে রংপুর আবু সাইদ ভাইয়ের রক্ত লেগে আছে, সেই আবু সাইদ ভাইয়ের রক্তের সঙ্গে রীতিমতো প্রতারণা করা হচ্ছে। আমরা এই প্রতারণার তীব্র নিন্দা জানাই। আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা বিগত দুদিন থেকে আন্দোলন করে যাচ্ছি। আমাদের আজকের স্পষ্ট ভাষায় একটি কথা বলতে চাই যে আমরা রংপুরে উপদেষ্টা চাই। আমাদের রংপুরে কি মেধাবী মানুষ নেই? 24-এর আন্দোলনে আমাদের আক্তার হোসেন মাস্টার মাইন্ড ছিল। আমি জোর দাবি জানাই রংপুরবাসীর পক্ষ থেকে যে আমাদের আক্তার হোসেনকে উপদেষ্টা প্যানেলে যুক্ত করা হোক।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
রংপুরের সন্তান আমাদের রক্ত দিয়েছে, এই রক্তের বিনিময়ে আবার দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার সুফল আমরা রংপুরবাসী পাইনি। সমস্ত উপদেষ্টা ওই চিটাগাং এলাকার, আমার এই রংপুরের এলাকার কোনো উপদেষ্টা দেওয়া হয়নি। এই জন্য কি আমার রংপুরের মানুষ রক্ত দিয়েছে? এই জন্য কি আমরা রাস্তায় লড়াই করেছি? নতুন করে আমরা রক্তের বিনিময়ে দেশ স্বাধীন করেছি। তা আমার দাবি আপনার মাধ্যমে বৃহত্তর রংপুরের মানুষের আপনার উপদেষ্টা দিতে হবে।
ডক্টর ইউনূসকে যখন উপদেষ্টা করা হয়, উপদেষ্টা করার সময় তিনি বলেছিল আমি এই শর্তে উপদেষ্টা হতে চাই বা উপদেষ্টা হতে রাজি আছি, শর্ত হলো উপদেষ্টা পরিষদ গঠন করা হবে সবার সাথে আলোচনার ভিত্তিতে, তার পছন্দ মতো তার প্রস্তাব করা ব্যক্তিত্ব মেনে নেওয়া হয়েছিল। প্রথম দিকের উপদেষ্টাগণকে সকলের সাথে আলোচনা করে নেওয়া হলেও পরবর্তীকালে তিনজন উপদেষ্টা নেওয়া হয়েছে যারা প্রশ্নবিদ্ধ, বিতর্কিত এবং পতিত স্বৈরাচারের দোসর হিসেবে কাজ করছে বলে আমরা মনে করছি। আপনারা প্রত্যক্ষ করেছেন পরবর্তীতে যে তিনজন উপদেষ্টা পরিষদে উপদেষ্টা হিসেবে এসেছে তার মধ্যে একজন চলচ্চিত্র ব্যক্তিত্ব মোস্তফা সারোয়ার ফারুকী, তার নামে LGBTQ অর্থাৎ সমকামিতার প্রমোট করার অভিযোগ এবং বিতর্কিত কিছু চলচ্চিত্রতে কাজ করার অভিজ্ঞতা হয়েছে। এটা একটা স্পষ্ট ফ্যাসিজম এবং অন্য কোনো পারপাস সার্ভ করতেছে তারা। আমাদের দাবি, এই যে বিতর্কিত উপদেষ্টা পরিষদে বিতর্কিত লোকজনকে উপদেষ্টা পরিষদে দেওয়া হয়েছে তাদেরকে প্রত্যাহার এবং উত্তরবঙ্গ থেকে অন্ততপক্ষে চারজন উপদেষ্টা পরিষদে উপদেষ্টা নিয়োগ দিতে হবে এবং উপদেষ্টা ছাড়াও সচিবালয় এবং উচ্চপদস্থ জায়গাগুলোতে উত্তরবঙ্গ থেকে বৈষম্যমূলকভাবে বৈষম্য করে উত্তরবঙ্গ থেকে কোনো নিয়োগ দেওয়া হয় নাই এবং শুধুমাত্র উপদেষ্টা না, উচ্চপদস্থ জায়গাগুলোতে উত্তরবঙ্গ থেকে নিয়োগ দিতে হবে।